এখানে দিদি খাবার পরে দিদি
এখনই এখনই এখনই
আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন আশা করি, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
অরে কিছু করেন নাই, কারণ শেষ একটা জনই নয়, এই করে না গো, বেশ কম তো হইব।
তো আমার এই পুরোনো দিনের ফেরত যাইতে ইচ্ছা করে, এর জন্য পাড়ার সব চাচাতো ভাই খালাতো ভাই নিয়ে আশেপাশে সব বাড়ির লোকজন নিয়ে একটু বাড়ির উঠানে খেলার আয়োজন করি প্রতিদিন আমার বাসাতে।
আকু একটা এই চাপ, এই তোমার কাকার চাপ।
তো সবাই মিলে আনন্দ করতে ভালো লাগে। তো আমার এই খেলাগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন দয়া করে।
দেখা যাক দেখা যাক,
তো ভালো থাকবেন, খেলা দেখতে থাকুন।
একটা এক এক এসে গেছে। এই তোমাকে হয় না কিন্তু,
হাতে ধরে না।
হয় না কিন্তু,
আচ্ছা আর করবো না, ওই যে এবার হইছে।
না হয় না, হয় না, না এই লঙ্গিতে ভাই যাচ্ছে তোমার হয় না, হয় না, হয় না,
চলাই দেন। ওই
হয় না, হয় না, হয় না, হয় না।
হাস্যকর ভাই, এটাই বেশি
হাস্যকর গেল কেন? তোমাকে বেশি গেলে পুরস্কার নিয়ে যাবো।
কি কয় তো এমন করে লাগবো।
তুই তো পাওয়াই ধরিস না, লঙ্গি আটকাইছাস। বেলুন নিয়ে যা, গুনে যা।
এদিকে না।
আর কিসের কাটে নিসা যা, নিয়ে দে, নিয়ে দিয়ে
আচ্ছা ও জলদি করে রাখা যা।
এটা কিন্তু হয় না।
আর না ওকে বাদ দিয়ে
না, ওকে বাদ হয়ে যাবো তো। সামনে তো করিস। এই যে এটা তো তপনের টাচ হইতেছে, এটা কিন্তু তপনের টাচ হইতেছে, তপনের জোড়া হয়ে গেছে কিন্তু। এই যে আবার যাইতেছে তপনের জোড়া হয়ে, এই যে পিসিটা হয়ে গেছে সুন্দর।
রাতে তাদের অনেক
আর একবার দেব তোমার, ঠিক আছে? তোমার দুবার হয়ে গেছে। হ্যাঁ লাস্ট তিনবার ওভারটেক করে হারাইছাও, তিনটা আনছাও, তারপর কিছু কই নাই। এটা যদি বল ছুটে যায় তুমি ডিস করে দিলে না, ফাল দিন না না। এই যে এখন ঠিক আছে। পাল্লা তো এরাতে না, পাল্লা হলে কিরা কত দিয়ে আনে ফুলানো নাই বলুন। কয়টা দিছাও? কেন ঘুরে কেন ঘুরে কেন ঘুরে কেন
এটা দিলে আমরা ফুলাই দেবেন না কতটি
তিনে দিয়ে তিনে দিয়ে। চমৎকার খেলা হইতেছে।
গুনে রাইস।
হ্যাঁ আরো বেলুন দিয়ে আইডি কেন কয়টা গুনে গুনে দিয়ে আর বেলুন দিয়ে আটটা দেখ নয়টা। এটা গুন, এটা কয়টা দিয়েছে দে,
হ্যাঁ ভাই না কোনে উপরে থাকবি তাড়াতাড়ি না।
কিরা করে নিলে এটা গুনতে থাকবো। হ্যাঁ
এটা বাদ না দেখ এটা বাদ, এটা বাদ।
এটা বাদ, এটা দিয়ে না, এটা তুই, এটা তুই, এটা তুই।
আমার লগে করলে সে ভালো হইতো।
কোন চারটা এসে পড়ছে, চারটা
এটার লগে
জোড়া না তো মিনিটের খেলা, তুই বুঝিস না, বারবার চেষ্টা আমি করো।
এ মামা দরজা অন্য লগে
ওই দাও, এর প্রতিদিন এই নাচতে নাচতে।
ওই বললে না তুই কি
আরে রে
হ্যাঁ এই তো,
দেখা যাক, গুটি গুটি পায়ে এক এক এসে গেছে। এই কাকন সর,
হ্যাঁ ধরতেছে।
এ বিলাস, এই জায়গা এই জায়গা শিখতে তারপরে
হ্যাঁ এই তো,
দুই দুই এসে গেছে, দুই দুই,
চলো চলো চলো, হ্যাঁ
তিন তিন এসে গেছে, সমান সমান, তিন তিন এসে গেছে।
চলো চলো চলো।
বল
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দেয় না কে? ওই আড্ডা ধইরাই তো সমস্যা হচ্ছে, আড্ডা ধইরাই তো সমস্যা হচ্ছে।
এই দুর্গাটা সুন্দর হয়েছে।
ও দেখ পেট রে
হ্যাঁ এই যে এখন আনলি কেমবা,
পার তো সমান সমানই ছিল, ওই যে আড্ডা ধইরাই বাদ হয়েছে দুইটা।
এই বেলুন দিয়া বেলুন দিয়া।
দিতে যা কয়টা গুনে দে গুনে দে।
পাঁচটা পাঁচটা,
কয়টা?
হ্যাঁ চমৎকার হইতেছে। হ্যাঁ তোমারটা ছুটে গেছে।
দশটা।
নিয়ম দেখছাও, বাসি দাও।
আড্ডা ধরো না, আড্ডা ধরো না, হয়েছে সমস্যা নাই।
আর গুনে দে।
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ এক এক এসে গেছে।
I right I তুই কি দে
শ্যামলের পা হলে বড়, তাও তুই আগি পারবি না। না ওই
শ্যামল নিচে রাউন্ড রাখো। দুই এক দুই এসে গেছে।
আয়
এই শ্যামল কিরে মানে এবার দিলাম আর
আরে কয়টা?
এক মিনিট সময়, তুমি একটা আনো, সমস্যা নাই।
ওরা এদি ওরা কাকা কাকা
হে চালু বেশি
এই যে বলতে হয় না সামনে, বলতে হয় না, বলতে হয় না, না না গিরে নিয়েছে।
না, ওই গিরের নিচে আছে, ওই
এই যে বলতে হয় না।
সমানই যায়। হ্যাঁ
আমার এগুলা বলে আমার আলাদা। চারটা বিক্রি করিস।
ওটা ছোট না পাগল,
পাঁচটা কিরে দশ টাকা।
চমৎকার খেলা লাগছে। এই দল তিনবার ড্র করছে,
ছয়টা আগে ধরো।
এটা ছয়টা। ছয়টা।
সাতটা,
উপরে হয়, ওই কাকির উপরে হয়।
একই ঠিক আছে, সুন্দরই আছে। এই দলই খেলা ভালো হয়েছে। হ্যাঁ
ওই আত্তালি দেয় না, আত্তালি দিবার কয় একটু জমজমাট, আত্তালি দিবার কয় সবাই। এই এইটাই পাশে বললো। হ্যাঁ
নয়টা,
দশটা হলে খেলা আছে, দশটা হলে খেলা আছে।
দশটা, এগারোটা,
পিছে পড়ে গেছে একটা, পিছে পড়ে।
এটা নাই।